খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, এবার বাংলাদেশে আবার অসহযোগ আন্দোলনের ডাক। এবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের দাবি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভার পদত্যাগের দাবি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শনিবার বিকালে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে চাকরির কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দেওয়া সংগঠনটির সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম এই ঘোষণা করেছেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভার সদস্যদের পদত্যাগ করতে হবে। রবিবার থেকে সারা দেশে অসহযোগ আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণাও করেছেন তিনি। এছাড়া 24 ঘন্টার ভিতর বিশ্ববিদ্যালয়ের সব হল খুলে দেওয়ার আহ্বান জানানো হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে। সেনাবাহিনী সহ নিরাপত্তা বাহিনীর উদ্দেশ্যে তিনি বলেন, এই সরকারকে জনগণ প্রত্যাখ্যান করেছে, আপনারা সরকারকে সমর্থন না দিয়ে জনগণের সমর্থন দিন। এর আগে শনিবার বেলা 11টার পর থেকে আন্দোলনকারীরা কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় আসতে থাকেন। দুপুর 2:30টার পর বৃষ্টি শুরু হলেও ছাতা মাথা দিয়ে অবস্থানে অনড় থাকেন আন্দোলনকারীরা। এক পর্যায়ে কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় বিভিন্ন শ্রেণী ও পেশার লোকজনও আসতে শুরু করে। শহর থেকে দলে দলে বিক্ষোভ মিছিল দিয়ে শহীদ মিনারে যোগ দেন তারা। বিকাল 5:30টার দিকে নাহিদ ইসলাম মাইকে সমবেত মানুষের উদ্দেশ্যে বলেন, মানুষের জীবনের নিরাপত্তা ও সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা এক দফা দাবির সিদ্ধান্তে উপনীত হয়েছি। এই দফাটি হলো প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ এই সরকারের পতন ও ফ্যাসিবাদের বিলোপ। নাহিদ আরও বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আমরা খুব দ্রুতই ছাত্র নাগরিক অভ্যুত্থানের জন্য সর্বস্তরের নাগরিক, ছাত্র সংগঠন ও সব পেশাজীবী মানুষের সঙ্গে মিলে সম্মিলিত মোর্চা ঘোষণা করব। সবার সঙ্গে আলোচনায় মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশের জাতীয় রূপরেখা আমরা সবার সামনে হাজির করব। শুধু শেখ হাসিনা নয়, মন্ত্রিসভা সহ পুরো সরকারকে পদত্যাগ করতে হবে। এই ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বিলোপ করতে হবে। এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চাই যেখানে আর কখনো কোনো ধরনের স্বৈরতন্ত্র, ফ্যাসিবাদ ফিরে আসতে না পারে। স্বতঃস্ফূর্ত ছাত্র নাগরিক অভ্যুত্থান শুরু হয়ে গেছে, তার সঙ্গে মানুষকে যোগ দেওয়া এবং পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় সংগঠিত হওয়ার আহ্বান জানান নাহিদ। তিনি রবিবার আজ থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ঘোষণাটি তুলে ধরেন। প্রসঙ্গত, সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে 1 জুলাই থেকে লাগাতার আন্দোলন শুরু করেন পড়ুয়ারা। 16 জুলাই সংঘর্ষে 6 জনের মৃত্যু হয়। এরপর আন্দোলন আরও গতি পায়। পরবর্তীতে সংঘর্ষ ও সংঘাতে এখনও পর্যন্ত 215 জন মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন বহু মানুষ। সর্বশেষ গত শুক্রবার আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে এক পুলিশকর্মী ও একজন শ্রমিক মারা যান। শনিবারও দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের সঙ্গে আওয়ামী লীগ কর্মী ও পুলিশের সংঘর্ষ হয়েছে। কুমিল্লায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের কর্মসূচিতে ছাত্রলীগ ও যুবলীগ হামলা চালিয়েছে বলে অভিযোগ করা হয়েছে। এই ঘটনায় অন্তত 20 জন আন্দোলনকারী আহত হয়েছেন। এদের মধ্যে গুলিবিদ্ধ অবস্থায় 5 জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৈদ্যনাথ রিপোর্ট, খবর 24x7।